এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন যখন দুনিয়াতে এসেছে তখন কত। আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইল জবাই করে আমার খুশি অর্জন করো করো জবাই আমার উৎসর্গ দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব? করবো আমার আব্বা যদি আমার কইতো আপনার বাবা যদি বলতো আব্বা

বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন যা দেখেছেন তাই করেন আব্বা আমি তো ডরাই না আপনি ডরাইন না আমি ভয় পাই নাই আমি ভয় আছে আপনি ভয় পান কিনা আল্লাহ কি ছেলে দিয়েছিল আল্লাহ তারে ও বাবা আপনি ভয় পায়েন না ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবেন আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবেন তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ড দেরি করে নেই সুমান আল্লাহ পড়ে তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বলে ছুরি আর চালায় না ইসমাইল মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ আখিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ

বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের তাদের ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এই জন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষা ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস পরীক্ষায় আমাদেরকে ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবহানাল্লাহ পড়ে ও খালি একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরা বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানায় দিলাম ইব্রাহিম আমি তোরে লিডার বানাই দিলাম এই ফালাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানায় দেব আমকে না বেকিউ দা লিডার এজন্য সাইয়েদ ইব্রাহিম কে নেতা বানায় দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ংকর পরীক্ষা পরীক্ষা গুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার 1 ইলকাহু ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর না বলে আগুনে ফেলবো কোথায় ফেলবেন ইব্রাহিম বলে আমার জীবন যাবে যাবে কিন্তু ইমানের পথে আমারে থেকে আমার হয় তোমারই কাছে মিনতি আমার তোমারই কাছে পথে অবিচল কে আমার মরুন যেন হয় নামে নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নম্র তার মানে আগুনের পরীক্ষায় নাকি ফেলনা পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষার নাম্বার টু ওয়ান বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর প্রিয় তোমার স্ত্রী হা যার কেমক্কার ধদুপ্রান্তরে রেখে আস যেখানে কোনো মানুষ নাই কোন পাখি নাই কোন প্রাণী নাই কোন খাওয়ার পানীয় নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে সবাইকে রেখে আসো ইসমাইল রেও রেখে আসো হাজার রেখে আসো কোন শব্দ করলেন না ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার ধুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায় আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ